এমনও দিন গেছে নন্দীগ্রাম আমার ইউনিয়নের রাস্তাঘাটে পুলিশ ধরে পাঁচার চার বাড়ি বসাছে। এই কথা বল, এই বেটা তোমার মুখত ঘুমায় নাই কে? এই যে মাস্ক দেওয়া হচ্ছে এখন, মাস্ক, এই মাস্ক 150 টাকা বিক্রি হচ্ছে আগে, এখন 10 টাকা দেয় 5টা। কথা বলেন। এখন আমাদেরকে খুঁজে খুঁজে বলছে যে হুজুর নেন, হুজুর নেন। এই মাস্কের দাম 150, সেটা এখন 10 টাকা দিয়ে 5টা, তাহলে কয় টাকা পিস? যারা 150 টাকাতে বেচেছে এই মাস্ক, তারা মানবতার উপকার করে নাই, যদি বলেন ঠিক কিনা? তখনও যা খরচ হচ্ছে এখনো তাই খরচ হচ্ছে। অথচ হঠাৎ করে চমকানে একটা বিপদ আসার কারণে আমরা মনে করেছি এটা না নিলে কি যেন হয়, কথা ঠিক কিনা? তাহলে এই মাস্ক ব্যবহারের ব্যাপারে সর্বপ্রথম এই মিডিয়া সহযোগিতা করেছে, জোরে বলুন ঠিক কিনা? ওই রেডিও টেলিভিশনে যদি বক্তব্য নেতৃবৃন্দ না দিতেন এই মাস্ক ব্যবহারের ব্যাপারে, চিকিৎসকের ব্যাপারে, আমরা এই মাস্ক সম্পর্কে সচেতন হতাম না, জোরে বলুন ঠিক কিনা? এমনও দিন গেছে নন্দীগ্রাম আমার ইউনিয়নের রাস্তাঘাটে পুলিশ ধরে পাঁচার চার বাড়ি বসাছে। এই কথা বল, এই বেটা তোমার মুখত ঘুমায় নাই কে? আমি চিন্তা করলাম যে এই মাস্ক আজকে ভালোই হয়েছে, কারণ আগেকার যুগে যখন গরু বাছুরকে আমরা জমির ভেতর নিয়ে যেতাম তখন কোন ওই গোমাই দিতাম মুখত। এই কথা কর, কি দিতাম? গোমাই, যাতে অপরের ধান খাবার না পারে, কারু ফসলের ক্ষতি করতে না পারে। কিন্তু যে গোমায়, যে মাস্ক গরুর মুখত ছিল, সেটা এখন কার মুখত? কারণ আল্লাহ বুঝাতে চাচ্ছে, বান্দা তোমাদের মুখ দিয়া যা যা ঢুকাচ্ছ, এই যে জিনিস ঢুকতেছে এটা গরুর খাদ্যর চেয়ে আরো নিকৃষ্ট, ধরে বল ঠিক কিনা? অতএব তোমরা কি করো, মাস্ক দাও, খাওয়া বন্ধ করো। আবার এই মাস্ক আর নেকাব, বোরকা, এইগুলি এমনও দিন গেছে এই বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছিল যে না বোরকা পরে আসা যাবে না, কথা ঠিক কিনা? অথচ দেখেন ডাক্তার এবং ডাক্তারনি, পুরুষ হোক আর মহিলা হোক, কি আল্লাহ এমন একটা গজব দিল, কে পুরুষ কে মহিলা ডাক্তার বোরকা আর মাস্ক দেওয়াতে চেনা যায়নি। এই কথা কর, আল্লাহ বলতেছে তুমি বোরকা নিষেধ করলে, তুমি যে নিষেধ করলে তোমাকে বোরকা পরাবো, তোরে বল ঠিক কিনা? তা আবার শুধু বোরকা নয়, পুরো পাও, আপনার দুই পা পলিথিনের মধ্যে তুলিছে। এই কথা কর, জোরে বলে ঠিক কিনা? কে করলো?
এটা আল্লাহর আইন। আল্লাহ যদি মানুষকে আইন মানাতে চায় তাহলে একটা গজব দিলেই মানুষ আইন মানে, কথা ঠিক কিনা হুজুর? আর আমরা হুজুররা এত বক্তৃতা দিচ্ছি, কেউ মানে না কি? আর এই বক্তৃতা যদি আমি বেলোয়া দিই, কিয়ামত পর্যন্ত কুমিল্লাতে আমি পৌঁছাতে পারবো না, ঢাকায় পৌঁছাতে পারবো না, স্পেনে পৌঁছাতে পারবো না। তার একমাত্র মাধ্যম হলো এই মিডিয়া। জোরে বলুন। আল্লাহ রসুল যখন নবুয়ত পেলেন, সাফা পাহাড়ের উপরে উঠে উনি লাল একটা কাপড় নিয়ে এইভাবে উড়াইয়া দিলেন। তখন আরবের একটা মিডিয়া ছিল, আরব দেশে তখন মিডিয়া ছিল কাফেরের মিডিয়া, যে কেউ যদি বিপদে পড়ে কোনো কিছু বলতে চায় তাহলে পাহাড়ের চূড়ে উঠে লাল কাপড় এইভাবে উড়াল লাগবে, তখন এলাকার লোক মনে করবে এই লোকটা বিপদে পড়েছে। মারহাবা কর, এই লোকটা বিপদে পড়েছে। আল্লাহ রসুল করলেন কি, নবুয়ত পাওয়ার পর সাফা পাহাড়ে উঠে লাল কাপড় উড়ালেন। তখন মক্কার চতুর্দিকের লোকজন বলল, এই ব্যাপারকে লাল কাপড় কে উড়ালো? তখনকার মিডিয়া কোনো লাল কাপড়, তখনকার মিডিয়া কি ছিল? লাল কাপড়। আর এখনকার মিডিয়া হলে ভিডিও। এখন লাল কাপড় উড়ালে মানুষ মারবি, তুমি কি বলো এগুলা, কি কথা কন না? আল্লাহ রসুল যখন উড়ালেন তখন মক্কার লোকেরা আসলো। তার ভেতরে আসছিল আপনার আবু লাহাব। আবু লাহাব, আবু লাহাব চেনেন আপনারা? চেনেন? চেনেন কেন? কোরআন শরীফ দেখেননি? কোরআন শরীফ একটা সূরাই আছে, নাম কি? এই লাহাব, এখানে আল্লাহ স্লোগান দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের ওই দুই হাত। জোরে বলুন ঠিক কিনা? কারণ কি, ওই মিডিয়ার সাথে আবু লাহাবের হাতের সম্পর্ক ছিল। যখন রসুল লাল কাপড় উড়ালেন, সমস্ত মানুষ গেল। আল্লাহ রসুল বললেন, ও মক্কার লোকেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো? বলে হ্যাঁ, তুমি আলামিন, তুমি আজ সাদেক, তোমার কথা আমরা কখনই অবিশ্বাস করব না, তুমি যা বলবে সত্য বলবে। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি বলি পাহাড়ের বিপরীত দিকে তোমাদের শত্রু অপেক্ষা করছে, তোমরা কি এটা বিশ্বাস করো? বলে হ্যাঁ। তখন আল্লাহর নবী বললেন, শোনো, ওই পাহাড়ের ওই পৃষ্ঠায় বিপরীত দিকে তোমাদের জন্য আযাব গজবের ফেরেশতা অপেক্ষা করছে, এটা কি তোমরা বিশ্বাস করো? উনি কি বিশ্বাস করলো? যদি বিশ্বাস করো তাহলে তোমরা পড়ে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যখন রসুল বললেন, তখন এই আবু লাহাব একটা পাথর নিয়ে রসুলের দিকে নিক্ষেপ করেছিল।
ওই যে নিক্ষেপ করলো পাথর, এই মিডিয়া দিয়ে তুমি দেখিয়ে আবার তুমি হেদায়েতের কথা বলো কেন? আজকে লাখ শুকরিয়া, সারা বাংলাদেশে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যত ইসলামী চেতনার লোক আছে আজকে পৃথিবীতে, সমস্ত মানুষের কলিজায়, পকেটে, ব্রেনে, সকল জায়গায় এই আল্লাহর কোরআনের ধ্বনি পৌঁছাতে সক্ষম হয়েছে। ধরে বলুন ঠিক কিনা? তাহলে রসুলের সময় মিডিয়া ছিল, সেই মিডিয়ার নাম হলো লাল কাপড়। আর এখনকার মিডিয়া কি? এই যে ভিডিও, টেলিভিশন সেন্টার আছে, যতগুলো টেলিভিশন সেন্টার আছে, কোনদিন কি কোনো বক্তা বক্তৃতা দিবার দেয়? জোরে কর, কাদেরকে দেয়? যারা তেল তেলা, কি কথা কন না? তেল তেলা চলে, কিন্তু আসল চলবে না। অতএব আমরা ওই টেলিভিশন চাই না, এখানে মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছকে অরিজিনাল কথা বলবো। আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান তো, কারা কারা? নামান হাত। আমি সেই সব কথা বলতে পারবো না। আজকে রবিউল আউয়াল মাস, রসুলের ঈদে মিলাদুন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুটা জিনিস আজকে চলছে পুরো 12 রবিউল আউয়াল মাসে, কথা ঠিক কিনা? তাহলে আসুন আমি আপনাদেরকে একটা কথা বলবো। আমরা যদি বেহেশত পেতে চাই তাহলে কার আদর্শ মানতে হবে বলুন তো? সবাই বলেন কার আদর্শ? রসুলের আদর্শ। তাহলে আসুন রসুলের আদর্শ আমরা একটু আলোচনা করি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলছেন যে তোমরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, দুনিয়ার অশান্তির থেকে বাঁচতে চাও, যত রকমের বিপদ মুসিবত আযাব গজব আছে, যত রকমের মুসিবত আছে, এইগুলির থেকে বাঁচতে যদি চাও, রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। জোরে কোন আল্লাহু আকবার। আমরা বাঁচবো জাহান্নাম থেকে, গ্রহণ করব কার আদর্শ? মদিনার আদর্শ, রাসূলের আদর্শ, কথা ঠিক কিনা? এই যে অনেক মানুষ এখানে হাজী সাহেব আছেন, মক্কার থেকে যদি কি একটা জায় নামাজ নিয়ে এসে আপনাকে দেয়, আপনার খুব ভালো লাগে না? কোন কি বলেন? যাক একটা মদিনার যায় নামাজ পড়ছি, মক্কার কি কি শান্তি, কথা কোন টাকা। কেউ যদি আপনাকে হাফ কেজি খুরমা এনে দেয় সৌদির থেকে, আরো খুশি। জমজমের যদি পানি দেয় তাও আরো খুশি, কথা কোন টাকা। তাহলে মদিনা মক্কার যায় নামাজ পছন্দ হলো, মক্কা মদিনার খুরমা পছন্দ হলো, মক্কা মদিনার জমজম পানি পছন্দ হলো, তে মক্কা মদিনার ইসলাম পছন্দ হয় না কা? হ্যাঁ কথা কন।
জায়নামাজ পেলে পাগল হয়ে যান, জমজমের পানি পেলে দাঁড়িয়ে থেকে খান, খেজুর পালে অনুক্ষণ মনে মনে বলেন যে যাক একটা খুরমা খালাম, রসুলের গাছের খুরমা। কিন্তু রসুলের রেখে দেওয়া ইসলাম কেন মানি না আমরা? আর কি কারণ এটা আমি এখন বলবো। কি সব বক্তৃতা, আমাদের বক্তৃতা আমি করব না, রোজার কথা বলবো না, পর্দার কথা বলবো না, যাকাতের কথা বলবো না। আমি বলবো রসুলের সিরাত ছাড়া, রসুলের জীবন চরিত মানা ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কথা ঠিক কিনা? আমরা কতখানি রসুলের আদর্শ মানি একটু আমি আপনাদেরকে বুঝাই। রসুলের আদর্শ কি কি? দাড়ি, টুপি, জুব্বা, জিকির, নামাজ, হজ, এইগুলি তো ধর্মীয়, এগুলো ধর্মীয় পাঠ। কিন্তু রসুলের আদর্শ তার নবুয়তি 23 বছরের জীবনে যা যা আল্লাহর রসুল করেছেন সব আল্লাহর রসুলের সিরাত। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আজ থেকে 1500 বছর আগে মক্কা নগরীতে আল্লাহর নবীর জন্ম হয়। জন্ম হওয়ার সাথে সাথেই রসুলের চাচা আবু তালেব তার দাসীর মুখে শুনলেন, ও মুনিব, আপনার একজন ভাতিজা জন্মগ্রহণ করেছেন, তার নাম রাখা হয়েছে মোহাম্মদ। বলার সাথে সাথে আবু তালেব ওই দাসীকে একবারে আজাদ করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলতেছেন? দাসীকে আজাদ করে দিলেন। আজাদ করে দেওয়ার পর তাহলে আপনি কি বুঝলেন? এত ভালোবাসলো ওই ভাতিজাকে, জন্মের কথা শোনায় দাসীকে আজাদ করে দিলেন। কি ভালোবাসা! মিলাদের ব্যাপার, মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। রসুলের জন্মের কথা শুনে যে মানুষটা আজাদ করে দিল দাসীকে, ওই মানুষটার মরণ শয্যা পর্যন্ত রসুলকে এতভাবে বুকের সাথে জড়িয়ে ধরে লালন পালন করলেন। ওই মানুষটা মরণের সময় আমার নবী বললেন, চাচা, পুরা কালিমা পড়ার প্রয়োজন নাই, আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু যদি তেলাওয়াত করতে পারেন, আমি কিয়ামতের ময়দানে গলায় গামছা দিয়ে আপনাকে জান্নাতে পৌঁছায়া দেব।
বলুন, দাসীকে আজাদ করলো, অথচ রসুলের হাতে কালমা, ধরে কোন কালমা পড়েনি। তাহলে ওই আবু তালেব রসুলের জন্মে খুশি ছিল, কথা ঠিক কিনা? কিন্তু তার সিরাত ওই আবু তালেব মানেনি। সব করলো কিন্তু মিলাদ মানলো, কিন্তু সিরাত মানে নাই। আর একজন চাচা হযরতে লাহাব, এই আবু লাহাব রসুলের চাচা ছিলেন, সেও জন্মের দিনে খুশি হয়েছিল, কিন্তু দেখা গেল যেদিন কালেমার দাওয়াত দিল সাফা পাহাড়ে উঠে, ওই দিন পাথরের আঘাত করলো সর্বপ্রথম। এই ভাতিজা তুমি কি বলো, লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি তেলাওয়াত করি আমার এই মক্কার নেতৃত্ব হারিয়ে যাবে, আমাকে কেউ মানবে না, আমি নেতৃত্ব হারিয়ে ফেলবো, আমার কোনো দাম থাকবে না। এই চিন্তা করেই রসুলের মুখে পাথর মারল। একই মায়ের সন্তান আবু লাহাব, আবু তালেব, কিন্তু শুধু মিলাদে খুশি, কোনদিন রসুলের সিরাত মানে নাই। কি কথা কন ঠিক কিনা? শুধু মিলাদ, রসুলের জন্ম হলো, এই 10-15 মিনিটের মধ্যে রসুল ভূমিষ্ঠ হলেন, এটাকে জন্ম বৃত্তান্ত। জন্ম বৃত্তান্তে তেনারা দুইজন খুশি হলো, কিন্তু সিরাত গ্রহণ করেনি। অথচ তাদেরই সহোদর ভাই দুইজন, এক নম্বর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রসুলকে একদিন আবু জাহেল মাথায় আঘাত করে কাবার মাথাবের ভিতরে কাত করে ফেলে দিয়ে মাথায় ফেটে দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। খবর পাওয়া মাত্রই আমির হামজা আবু জাহেলের মাথাটা ফেটে দিয়েছিল। মাথা ফেটে দেওয়ার পর রসুলের কাছে এসে বললেন, ভাস্তা, ও ভাতিজা, আমার কলিজার টুকরা ভাতিজা, তোমাকে যেভাবে আবু জাহেল আঘাত করেছিল আমি ওইভাবেই তাকে আঘাত করে এসেছি, তুমি কি খুশি হয়েছো? রসুল বললেন, চাচা আপনি আবু জাহেলকে মাথা ফাটিয়ে দিয়েছেন, আমার কাছে খুশির চিন্তা করছেন, আমি খুশি হতে পারলাম না, আমি ততক্ষণ খুশি হতে পারলাম না যতক্ষণ আপনি কালিমা পড়েন নাই। এখনই যদি আপনি আমার কালিমা গ্রহণ করেন আমি মুহাম্মদ আপনার উপর খুশি হয়ে যাব। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হলেন, জোরে বলুন ঠিক কিনা? এরপরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে গ্রেফতার হলেন। গ্রেফতার বাধা হয়েছিল গভীর রাত্রিতে আল্লাহর নবী বদরের যুদ্ধের ওই অ্যারেস্টকৃত কাফেরদেরকে দেখার জন্য ওই আসামিদের কাছে চলে যায়। নেতা কারে বলে দেখেন, রসুল কি রকম নেতা ছিলেন। তিনি ওই কাফের বন্দি কাফেরদেরকে দেখতে গিয়া উনি সামনে দিয়ে ঘুরতেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন তার চাচা, এত কষ্ট পাচ্ছেন, মনে মনে বলতেছেন, ভাতিজা আমার বাঁধনটা একটু ছোট করে দাও, একটু তুমি ঢিল করে দাও, মনে মনে বলতে যাচ্ছে। হতে হতে কানের কাছে বলে দিলেন। আল্লাহর নবী বললেন, ও চাচা, আমি আত্মীয়করণ করার জন্য আসি নাই, আমি দলীয়করণ করার জন্য আসি নাই। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী আত্মীয়করণ করে নাই, দলীয়করণ করলো না। নেতা যদি হতে চান রসুলের নেতৃত্ব থেকে শিখতে হবে, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, চাচা আমি আপনাকে উপকার করতে পারবো না, তবে আমি কয়েকজনকে আমি মুক্তি দিয়েছি। কারণ হলো তারা লেখাপড়া জানে, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে আমি মুক্তি দিয়েছি একটা শর্ত সাপেক্ষে। তবে আপনাকে আমি মুক্তি দিতে পারবো যদি আপনি ওই যে আসার সময়, বদরের যুদ্ধে আসার সময় আপনি যে চাষির কাছে সোনার কয়েকটা বার রেখে এসেছেন, ওই বারগুলি যদি আজকে রাষ্ট্রের কোষাখাতে যদি জমা দিতে পারেন, আজকে আপনাকে ওই কোষাখাতে মানে জমা দেওয়ার কারণে আপনাকে আমি একটু মুক্তি দিতে পারি, এর আগে নয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা, আমি যখন তোমার চাচির হাতে সোনার বারগুলি দিয়েছি, দুনিয়ার কেউ দেখে নাই, শুধু আমি জানি আর তোমার চাচি জানে। এই কথাটা তুমি কেমন করে জানলে? আল্লাহর নবী বললেন, চাচা, এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে বলে গেছে। আল্লাহর নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুহাম্মদ, এত গোপনীয় বিষয় যেহেতু তোমাকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আর থাকবো না গোপনে, আমি এখন প্রকাশ্যে তোমার হাতে হাত দিয়া কালেমা পড়ে ঈমান আনতে চাই। একই বংশের লোক মিলাদে খুশি, সিরাতে নাখোশ, আর একই বংশের লোক মিলাদেও খুশি, সিরাতেও খুশি। তাহলে বলুন তো, দুইজন মিলাদে খুশির জন্য গেল জাহান্নামে, আর দুইজন মিলাদেও খুশি সিরাতেও খুশি, তারা গেল জান্নাতে। ধরে বলুন ঠিক কিনা? তাহলে বলুন তো, এখন আসুন মিলাদ আর সিরাত নিয়ে আমাদের চিন্তা চেতনা। রসুলের পুরো জীবন যদি আমরা না জানি, রসুলের সিরাতের ভেতরে যতগুলি দিক ও বিভাগ আছে তার ভেতরে এক নাম্বার দিক ও বিভাগ হলো, এক নাম্বার দিক ও বিভাগ হলো আপনার কোরআন দিয়া। এই কোরআন দিয়া রসুল মদিনার 12.5 লক্ষ বর্গ মাইল উনি 10 বছর শাসন করেছেন। এটাই হলো এক নাম্বার সিরাত। জোরে বলুন ঠিক কিনা? এটা এক নাম্বার কি সিরাত? এটাই তো রসুলের সিরাতের প্রথম নাম্বার কাজ হলো 10টি বছর কোরআন দিয়ে রসুল মদিনার রাষ্ট্র চালিয়েছেন। আল্লাহু আকবার।
রসুল কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালাচ্ছেন, এটা কার কার বিশ্বাস হয় না? না হাত তোলেন তো দেখি, কার কার বিশ্বাস হয় না? আছে? নাই। কিন্তু ওই কথা মানার লোক। তাহলে আসেন এখন আমি আপনাদেরকে বলি, আপনি কি জান্নাতে যেতে চান? তাহলে রসুলের এই রাজনৈতিক সিরাত মানতে হবে। আপনি কি বেহেশত পেতে চান? রাজনৈতিক সিরাত মানতে হবে। আপনি কি জীবনের গুনাহ মাফ পেতে চান? তাহলে রাসূলের রাজনৈতিক সিরাত মানতে হবে। আপনি রাজনৈতিক সিরাত না মানে আমি নামাজ পড়ে রোজা করে বিভিন্ন আনুষঙ্গিক ইবাদত করে জান্নাতে যাব, কোন ক্রমেই সম্ভব হবে না। তার বাস্তব দলিল হলো আব্দুল্লাহ বিন উবাই, ধরে বলুন ঠিক কিনা? আব্দুল্লাহ বিন উবাই ওহুদের যুদ্ধে 300 জন সাথীকে নিয়ে পাশ কেটে চলে গেছে। কি কথা ঠিক কিনা? পাশ কেটে চলে গেছে। এ না, এই যুদ্ধ গেলে আমাদের জানমালের হুমকি আসবে, অতএব আমি যাব না। 300 জনের নিয়ে চলে গেছে। সাথে সাথে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল বলছেন পরবর্তীতে যে আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক, তার মৃত্যুর পর জানাজাত গেছে, জানাজাত যা দোয়া করছে, তারপর আল্লাহ সূরা তওবার 80 নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলছেন, আমার হাবিব, হে রাসূল, আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য দোয়া করা না করা সমান, দোয়া করা না করা সমান। আজকে কেন না করা সমান? যে তুমি জিহাদের ময়দান থেকে 300 জন সাহাবীকে নিয়ে তুমি পাশ কেটে বিদায় হয়ে চলে গেছো আমাদেরকে ঝুঁকিতে ফেলানোর জন্য, অতএব ওই সাহাবীর জন্য আপনি দোয়া করবেন না। আল্লাহ বলছেন সাবিনা মাররাতান, 70 বারও যদি দোয়া করো রাসূল, তোমার ওই দোয়া আমি আল্লাহ কবুল করব না। তার কারণ কি? তুমি রাজনৈতিক ময়দানে রসুলের সিরাত মানতে নারাজ। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমি বাংলাদেশে আমার প্রায় 41 বছর বক্তৃতার বয়স, আর এতদিন আমি বেঁচে আছি, প্রায় 60 বছর বয়স হয়ে গেছে। এমন একটা মানুষ নাই তার কলিজা রাজনীতির সাথে জড়িত নাই। এই কথা কর, মসজিদের ইমাম, কোন কোন অফিসার, একটা মানুষ নাই রাজনীতির সাথে জড়িত না হওয়া। কি মেম্বার, চেয়ারম্যান সব দলীয়। কি কথা কর না কে? কত তোরের নেতা আপনি খালি মরে দেখেন বাটাম ফাটাবি। এই কথা কর, মনে করছেন বিরাট ভিআইপি নেতা, মরে দেখেন আপনার প্রথমে রাজনীতির প্রশ্ন হবে। মার রব্বুকা, এটা রাজনীতির প্রশ্ন। ওমা দিনুকা, রাজনীতির প্রশ্ন। মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, ওমা নবিউকা, তোমার নবীকে, এগুলো সব রাজনৈতিক প্রশ্ন। কথা কোন দেখেন, রাজনীতি বাদ দিয়ে জান্নাতে যাবেন কোন দিক দিয়ে? ভাই আপনাদের এখানে চলন বিল এলাকা, মাছের তো দরিয়া আপনারা। এতে কার্তিক মাসের দিন ভাই জান খোরে না জান চেনেন? ওই যে পানি নামে লালা দিয়ে ধারতে একটা কুয়ো খোরে, কুয়ো খুঁড়ে একটা চাঁচড়ি দেয়, কমপক্ষে 55টা খিলাল দড়িতে বুনে, 55টা খিলাল ওষার এত বড় বড় পুঁতে ওই জানের মধ্যে ফাইন করে নেমে চারিদিক লেপে লেপে লেলপা করে। আবার ওই মৌটি যেখানে বাঁশ পড়বি ওটাও ফাইন করে তেল তেলে করে। হ্যাঁ, কথা কন না, তেল তেলে করে। কিন্তু আপনি যে চাঁচড়ি পুঁতিছেন, পুঁতপার লেগে ঠিক ওই পানি যেই দিক দিয়ে স্রোত যাচ্ছে তারই মাঝখানে একটা খিলাল ভাঙ্গা, একটা খিলাল নাই। এখন বাড়ির যা গল্প করতে করতে স্ত্রী কছেন যে নইমের মা সব ভালো বারে, কিন্তু ওই চাঁচড়ির মাঝখানে একটা খিলাল ভাঙ্গা। তখন আপনার স্ত্রী বারবার উঠে বলতেছে রাত্রে, তুমি মানে পরিশ্রম করে কি করলে, আসল জিনিসই কানা। আর কথা কন আপনারা, কথা বোঝেন না আপনারা? আসল জিনিসই কানা। যে চাষরি তোমার মাছ জানের মধ্যে দিবি সেই চাষরি কানা, একটা গুছি পুঁয়ে পড়বে না। কি তোমার এই খাটনি করে লাভ কি? তে মানুষের জীবনের যতগুলো ইবাদত, রসুলের যতগুলি সিরাত, তার ভেতরে সবচেয়ে এক নাম্বার সিরাত হলো আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা। ধরে বল ঠিক কিনা? আল্লাহর আইন কায়েমের চিন্তা যদি না থাকে, আপনার ওই ইমানত চাষরির মতো একটা খিলাল ভাঙ্গা। এই কথা কয়, আপনি আসল খিলাল ভাঙ্গা থিয়া আপনার দাড়ি টুপি জুব্বা দাড়ি মিন্দি আর এত তসবি ঠেলে লাভ কি? এই কথা কন। রাজনৈতিক ময়দানে আপনাকে আল্লাহ রসুলের আদর্শ মানতে হবে, তাহলে উমারের রাষ্ট্র কায়েম হবে, রসুলের রাষ্ট্র কায়েম হবে, আবু বকরের রাষ্ট্র কায়েম হবে। যতক্ষণ পর্যন্ত না রসুলের আদর্শ ভিত্তিক রাষ্ট্র ক্ষমতা কায়েম না হবে, ততক্ষণ ধর্ষণ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, ক্যাসিনো বন্ধ হবে না, অন্যায় বন্ধ হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আমরা খালি আলেম ওলামারা বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি। এই মিডিয়ার কারণ কি? আমাকে এই কথাগুলা বড় বড় নেতার কানত পৌঁছে দেওয়া। কথা কন না গায়ে? আমরা ঘরের মধ্যে কই, মসজিদের মধ্যে বলেছি দীর্ঘ 30 বছর কেউ শুনিনি ওই কথা। এই কথা কন না গায়ে? এখন যখন এগুলা সব একবারে হচ্ছে, আবার কত মানুষ সবাদ হচ্ছে, এইগুলি যখন দেখাচ্ছে তখন বলছি যে আজহারিক তারাও। এই কথা কয়, আজহারি তোর কি পান্তা খাচ্ছে চুরি করে? তার মানে এই জনস্রোত আর সহ্য হচ্ছে না। কারণ কি? যখন মানুষ মুসলমান ঐক্যবদ্ধ হবে তখন বাতিলের মাথা ঘুরে যাবে, টনক নড়বে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু ইসলামের ভিতরে রসুলের যতগুলো সুন্নাত আছে, এক নম্বর সুন্নাত হলো কোরআন দিয়া পৃথিবী শাসন করা। আজকে কোরআন নাই, সেই হেতুতে আমাদের এই দুরবস্থা। কি ওই ভোট ঘরে যে 9 জন মেম্বার আছে, একজন চেয়ারম্যান আছে, উনি হবে চেয়ারম্যান হবে ইমাম, আর এই 9 জন মেম্বার হবে মুক্তাদি। কি আমরা ইমামতি করবো কি? আপনি ভোট নিয়ে তো 10,000 2 লাখ মানুষের নেতা হতেন, আপনি খুতবা দিবেন ওই ইউনিয়নের সবচেয়ে বড় মসজিদে। কি ভাই, কি কথা ঠিক ঠিক কিনা? মেম্বার যিনি, উনি ওয়ার্ডের যে বড় মসজিদ আছে উনি খুতবা দিবেন। আমরা না ইমামতি করবো না, আমাকে ইমামতি দিয়ে শিকাও ভয় করে না। আর আমরা হুজুরা মনে করছি না ঠিকই আছে। না, আমি আপনাদের বুঝে দিচ্ছি। আচ্ছা, বল খেলতে কয়জন প্লেয়ার লাগে এক টিমত? 11 জন, তাই না? গোলে যে থাকে, গোলে যে প্লেয়ার গোলে থাকে, হ্যাঁ
দুর্বল আছে তো, মাঝে মধ্যে আপনি একটু করে ইয়ে মারছেন।
কি ভাই বেজার হলেন আপনারা? তাহলে বল খেলতে কয়জন প্লেয়ার? 11 জন। ওই গোলে যে ব্যক্তি থাকে গোলকিপার, তারও ইচ্ছা গোল দিতে হবে। উনি যদি উঠে নাও খেলতে পারে ফিল্ডের ভেতর, বল ধরেই আস্তে আস্তে ড্রপ দিতে দিতে অনেক দূর আগে যায়, যা শট মারে যাতে পেলান্টিকের এরিয়ার মধ্যে বল পড়ে, কেউ ধরে চাপার যায়, ব্যাক চাপাত আছে, তাই গোল দিবি। কতক্ষণ টাকা? তাহলে 11 জন প্লেয়ারের একজন গেল, আরো কয়জন থাকলো? 10 জন। দুই হাফের সাথে দুই কর্নার আছে, আছে না? ব্যাক চাপা আছে, সেন্টারে আছে, হাফে আছে, বিভিন্ন প্লেয়ার আছে। প্রত্যেকটা প্লেয়ারের একই চিন্তা, কখন গোল হবে। জোরে বল ঠিক কিনা? হ্যাঁ, জোরে বল ঠিক কিনা? প্রত্যেকটা প্লেয়ারের চিন্তা গোল করতে হবে। আজকে আমার বাংলাদেশ, আজকে আমার এই বাংলাদেশ, যেখানে 92% মুসলমান, এতগুলি ইসলামী দল, এতগুলি পীর মাশায়েখ, এত মাদ্রাসা, 5,12,000 মসজিদ, এত দল আছে, মত আছে, এত মানুষকে খাতনা করা আছে, যারাই খাতনা করে তারাই ইমানদার। ধরে বলো ঠিক কিনা? তাহলে প্রত্যেকটা ইমানদারের একই লক্ষ্য থাকতে হবে, কবে আল্লাহর দিন কায়েম হবে দেশে। কথা কোন টাকা কে মানা করছিলি কথা খবর আপনাকে? আপনি মনে করছেন ওই কথা না বলে জান্নাত যাবেন, জান্নাতের মালিক কে? কে দিবি আপনার জান্নাত? এই দাড়ি টুপি জুব্বা, ফেরাউনেরও জুব্বা ছিল, হামানেরও ছিল জুব্বা, আব্দুল্লাহ বিন উবাইয়েরও জুব্বা ছিল, কিন্তু ওই জুব্বা দিয়া জান্নাতে যায়নি, দাড়ি দিয়া জান্নাতে যায়নি। রসুলের আল্লাহর দিন কায়েম করার যে দায়িত্ব দেওয়া হয়েছিল, এই দায়িত্ব সর্বপ্রথম রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছে। হে রসুল, আপনাকে নামাজের কথা বলবো না, রোজার কথা বলবো না, জিকিরের কথা বলবো না, আপনাকে প্রথম দায়িত্ব দিলাম। হুয়াল্লাযী রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেছেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া আমার দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন। এত করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, আপনি রসুল কোনোই পরোয়া করবেন না। ড্যাম কেয়ার, জোরে বলুন ঠিক কিনা? তাহলে এই কথা মৌলবীরাও পড়ছে, সব ইমামরাও পড়ে, কিন্তু কয় না কে? ভয়ে কয় না, যদি ইমামতি যায়। এই কথা কয়।